মোটা অঙ্কের টাকায় bangladesh এর প্রভাবশালীরা আশ্রয় নিচ্ছেন ভারতে। জানাবো হাসিনার অপকর্ম, ফ্রেমবন্দি থাকলে আর কেউ ভোট ডাকাতির সাহস করবে না, বললেন তারেক রহমান। এবং সর্বশেষ জানাবো, পালিয়ে গেছেন শেখ হাসিনা, রেখে গেছেন আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার ঋণ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মোটা অঙ্কের টাকায় bangladesh এর প্রভাবশালীরা আশ্রয় নিচ্ছেন ভারতে। সম্প্রতি দেশে ক্ষমতার পালাবদলের পর গা ঢাকা দিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মী, সংসদ সদস্য ও মন্ত্রীসহ সুবিধাভোগীরা। গত পাঁচ আগস্ট তীব্র ছাত্র আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালান শেখ হাসিনা। তার আগে তিনি পদত্যাগ করেন। তার পদত্যাগের বেশ কদিন আগে থেকেই সেই সময়কার অনেক প্রভাবশালী দেশ ছেড়েছেন। আর হাসিনার ক্ষমতা ছাড়ার খবরে দেশ ত্যাগের একরকম প্রতিযোগিতা শুরু হয়। অনেকে বিমানবন্দর সহ বিভিন্ন সীমান্তবর্তী বন্দরে আটকও হয়েছেন। এর মধ্যে বুধবার এক প্রতিবেদনে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার বলছে, আওয়ামী লীগের অনেকেই অর্থের বিনিময়ে অবৈধভাবে ভারতে আশ্রয় নিচ্ছেন। ওই সংবাদদাতার খবরে বলা হয়, bangladesh এর উদ্ভূত পরিস্থিতিতে অবৈধভাবেই ভারতে যাচ্ছেন bangladesh এর প্রভাবশালীরা। তাদের নিরাপদে পৌঁছে দিতে কাজ করছে একাধিক চক্র। কেউ নিচ্ছে মাথাপিছু লাখ টাকা, কেউ পঞ্চাশ হাজার। এই চক্র নিয়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীও অবগত। ইতিমধ্যে বেশ কয়েকজনকে গ্রেফতারও করেছে তারা। বর্তমানে পরিস্থিতির সুযোগ নিয়ে সীমান্তে তৈরি হয়েছে অবৈধভাবে ভারতে যাওয়ার নতুন সিন্ডিকেট। পারাপার এবং আশ্রয়ের জন্য কেউ খরচ করছেন দু হাজার টাকা, কাউকে দিতে হচ্ছে দু লাখ টাকা। সংশ্লিষ্ট ব্যক্তির আর্থিক সঙ্গতি এবং সামাজিক পরিচিতি বুঝেই টাকা চাওয়া এবং নেওয়া হচ্ছে। কাথুলি বাজার এলাকায় ব্যবসা করেন শেখ নাজিম। আনন্দবাজারকে তিনি বলেন, আমরা এসব এলাকা হাতের তালুর মতো চিনি। কোথায় কাটাতার আছে, কোথায় নেই সব মুখস্থ। কোথায় পাচারকারী কাটাতার কেটে রেখেছেন সেটাও জানি। তিনি বলেন, এই বর্ষায় ভৈরব নদী টইটুম্বুর, নদী পুরো খোলা। এদেশ থেকে যারা ওদেশে যেতে চাইছে, পরিচিত আর আত্মীয়দের সঙ্গে যোগাযোগ রেখে শুধু সীমান্ত পার করিয়ে দিচ্ছি আমরা, বাকি দায়িত্ব ওদের। পারাপার করাতে কে কত নিচ্ছেন এমন প্রশ্নে ব্যবসায়ী বলেন, ঝুঁকি দুপক্ষেরই রয়েছে, তাই টাকার ভাগাভাগিও সমান সমান। ভারত অংশের দেবাংশু বলেন, কাটাতার পার হয়ে আমাদের চাষের জমি আছে, রোজ যাতায়াত করি। ওদিক থেকে বেশ কয়েকজন পরিচিত আত্মীয় স্বজনরা ভারতে আসার জন্য মোটা টাকা দেওয়ার প্রস্তাব দিয়েছিল। আমরা শুধু পার করে এখানে নিয়ে এসেছি, রাখার দায়িত্ব আমাদের নয়, সেটা দেখে অন্য লোক। বিএসএফ পুলিশের নজর এড়াচ্ছেন কিভাবে এমন প্রশ্নে দেবাংশু বলেন, বিএসএফ এখন খুব সজাগ, সেটা ঠিক, তবে গ্রামে আমাদের সকলের সঙ্গে সুসম্পর্ক, তাই কাউকে আশ্রয় দিয়েছি জানলে কেউ মুখ খুলবে না।
ওদেশ থেকে যারা আসছে তারা তো সত্যিই বিপদে পড়েছে। বিপদে মানুষকে আশ্রয় দেওয়া তো মানুষেরই কর্তব্য। পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী বিভিন্ন গ্রামে এই হঠাৎ অতিথিদের নিয়ে শঙ্কিত স্থায়ী বাসিন্দারা। যদিও ভয়ে কেউ মুখ খুলতে চাইছেন না। নতুন পন্থায় অবৈধ অনুপ্রবেশ নিয়ে বিএসএফ উদ্বিগ্ন। সিন্ডিকেট চক্রের উপস্থিতি টের পেয়ে টহলদারি বেড়েছে সীমান্তবর্তী এলাকায়। বিএসএফ দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের ডিআইজি এ কে আর্য বলেন, Bangladesh এর অশান্ত পরিস্থিতিতে সীমান্ত এলাকায় টহল কয়েক গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। সীমান্তবর্তী গ্রামগুলির বাসিন্দাদের সঙ্গে জনসংযোগ বৃদ্ধি করেছি আমরা। অনুপ্রবেশের সব রকম খবর রাখার চেষ্টায় বিএসএফ। বেশ কয়েকটি অবৈধ অনুপ্রবেশ আটকেও দিয়েছেন জওয়ানরা। গ্রেফতার হয়েছেন বেশ কয়েকজন। তবে সীমান্ত এলাকায় এই মুহূর্তে কোনো উত্তেজনাকর পরিস্থিতির খবর নেই। বর্ডার গার্ড Bangladesh এর উপমহাপরিচালক কর্নেল শফিউল আলম পারভেজ বলেন, যারা রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার করে বেআইনি এবং অন্যায় কাজ করছেন তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। বেশিরভাগ ক্ষেত্রেই অভিযুক্তরা Bangladesh ছেড়ে ভারতে আশ্রয় নিচ্ছে। Bangladesh এ অভিযুক্ত ব্যক্তিরাও দেশে যাতে কোনোভাবে রাজনৈতিক আশ্রয় না পায় তার জন্য আমরা ভারত সরকারকে অনুরোধ জানাবো। হাসিনার অপকর্ম ফ্রেমবন্দি থাকলে আর কেউ ভোট ডাকাতির সাহস করবে না বললেন তারেক রহমান। আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকার পনেরো বছর ক্ষমতায় থাকাকালে গুম, খুন ও অপহরণের শিকার হওয়া ব্যক্তি ও তাদের পরিবারের দুঃখ দুর্দশা নিয়ে বিশেষ অনুষ্ঠান প্রচার করতে গণমাধ্যমের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, গণমাধ্যমে হাসিনার অপকর্ম ফ্রেমবন্দি থাকলে ভবিষ্যতে আর তার মতো ভোট ডাকাতি গণহত্যায় লিপ্ত হওয়ার সাহস করবে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, গণহত্যাকারী হাসিনার পলায়নের মধ্য দিয়ে পনেরো বছরের ফ্যাসিবাদী শাসনের অবসানের পথ উন্মুক্ত হয়েছে। তাই দেশে জবাবদিহিতামূলক গণতন্ত্র প্রতিষ্ঠার এখনই সময়। লাঞ্ছিত, বঞ্চিত, অধিকার হারা মানুষ একটি স্বাধীন, নিরাপদ এবং মর্যাদাকর জীবনের প্রত্যাশায় উন্মুখ হয়ে রয়েছেন। জনপ্রত্যাশা পূরণের জন্য একটি নিরাপদ এবং মানবিক Bangladesh গড়ার এখনই সময়। তারেক রহমান বলেন, ফ্যাসিবাদী শাসনের অবসান ঘটিয়ে দেশে গণতন্ত্র, মানবাধিকার, ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য গত পনেরো বছর ধরে গণতন্ত্রকামী মানুষ আন্দোলন সংগ্রাম অব্যাহত রেখেছিল। আন্দোলন করতে গিয়ে এই সময়ে অসংখ্য মানুষ গুম, খুন, অপহরণ হয়েছেন, অনেকে চিরতরে পঙ্গু হয়েছেন। আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় শেষ পর্যন্ত ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানে গণহত্যাকারী হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, গণহত্যাকারী হাসিনার সংবাদপত্রের স্বাধীনতা কেড়ে নিয়েছিল। সংবাদপত্রের স্বাধীনতা হরণকারী হাসিনা পালিয়েছে। জনগণের প্রত্যাশা, আপনারা আপনাদের যার যার সংবাদপত্রে নির্ভয়ে এই শব্দটি লিখবেন, হাসিনা পালিয়েছে। হাসিনা পালিয়েছে শব্দটির পরিবর্তে কোনো গণমাধ্যম যদি ভিন্ন শব্দ প্রয়োগের অপকৌশল নেন, সেটি জনগণের কাছে আপনাদের বিবেকের স্বাধীনতাকেই প্রশ্নবিদ্ধ করবে। তারেক রহমান আরও বলেন, আপনাদের প্রতি আহ্বান, গত পনেরো বছরে যারা গুম, খুন, অপহরণের শিকার হয়েছেন, ছাত্র জনতার বিপ্লবে হাজারো মানুষ যারা শহীদ ও আহত হয়েছেন, তাদের এবং তাদের পরিবারের দুঃখ দুর্দশা নিয়ে বিশেষ অনুষ্ঠান প্রচার করুন। সাগর রুনির হত্যা মামলার তদন্ত এক যুগেও কেন শেষ হলো না, সেই প্রশ্ন তুলুন। জনগণ আপনাদের কাছ থেকে আয়নাঘর নিয়ে অনুসন্ধানী রিপোর্ট দেখতে চায়। হাসিনা দেশকে লুটেরা রাষ্ট্রে পরিণত করেছিল, জনগণ দুর্নীতির সেই সব চিত্র প্রতিদিন সংবাদপত্রে দেখতে চায়। তিনি আরও বলেন, গণহত্যাকারী হাসিনা প্রতিবার কিভাবে জনগণের ভোট ডাকাতি করেছিল, গণমাধ্যমে প্রতিদিন সেই সব চিত্র তুলে ধরে বিশেষ অনুষ্ঠান প্রচারের আহ্বান জানাই। গণমাধ্যমে হাসিনার অপকর্ম ফ্রেম বন্দি থাকলে ভবিষ্যতে আর কেউ হাসিনার মতো ভোট ডাকাতি গণহত্যায় লিপ্ত হতে সাহস করবে না, যা গণতন্ত্রের ভিতকে মজবুত করবে এবং ক্ষমতাসীনদের স্বৈরাচারী আচরণ থেকে বিরত থাকতেও বাধ্য করবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, ঐতিহাসিক গণ অভ্যুত্থানের সাফল্য ও উদ্দেশ্য নস্যাৎ করে দিতে সুপরিকল্পিত ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রের অংশ হিসেবেই একটি ধর্মীয় জনগোষ্ঠীর ওপর পরিকল্পিত হামলার ছক তৈরি করে দেশে একটি অস্থিতিশীলতা সৃষ্টির অপচেষ্টা চালানো হয়েছিল। তবে হাসিনা পতন আন্দোলনের পক্ষের শক্তি এবং অন্তর্বর্তী সরকারের সময়োচিত পদক্ষেপের কারণে বিতাড়িত অপশক্তি পরিস্থিতির অবনতি ঘটাতে ব্যর্থ হয়েছে। সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, পরাজিত অপশক্তির ষড়যন্ত্র কিন্তু এখনও থেমে নেই। এমন পরিস্থিতিতে ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের চেতনা ও লক্ষ্য সুসংহত করাই এই মুহূর্তের প্রধান অগ্রাধিকার। পালিয়ে গেছেন শেখ হাসিনা, রেখে গেছেন আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার ঋণ। দু হাজার আট সালে শেখ হাসিনা যখন ক্ষমতায় ফিরে আসেন, তখন বাংলাদেশের ঋণের পরিমাণ ছিল মাত্র তেত্রিশ দশমিক ছয় ছয় বিলিয়ন ডলার। গত পাঁচ আগস্ট ছাত্র অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন তিনি। কিন্তু দেশ ও ক্ষমতা ছাড়ার আগে দেশি ও বিদেশি মিলিয়ে একশো ছাপ্পান্ন বিলিয়ন ডলার ঋণের বোঝা রেখে যান তিনি। অর্থ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত ত্রিশ জুন পর্যন্ত স্থানীয় মুদ্রায় দেশের মোট ঋণের পরিমাণ দাঁড়িয়েছে আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এর মধ্যে অভ্যন্তরীণ উৎস থেকে নেওয়া হয়েছে আটাশি বিলিয়ন ডলার বা দশ লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার বেশি এবং বাকি আটষট্টি দশমিক তিন তিন বিলিয়ন ডলার বা প্রায় আট লাখ কোটি টাকা বিদেশি ঋণ।
এই বিশাল ঋণ কিভাবে bangladesh এর অর্থনীতিকে প্রভাবিত করছে তা বুঝতে হলে প্রস্তাবিত বাজেটের দিকে তাকাতে হবে। চলতি অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে সুদ পরিশোধ বাবদ এক লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা বা চোদ্দ দশমিক শূন্য দুই শতাংশ রাখা হয়েছে। এই অঙ্ক আট লাখ কোটি টাকার বেশি ব্যয় রাখা খাতগুলোর মধ্যে সর্বোচ্চ। অর্থনীতিবিদরা বিপুল ঋণের জন্য খরচ বৃদ্ধি ও মেগা প্রকল্পের দুর্নীতির কারণে স্থবির হয়ে পড়া রাজস্বকে দায়ী করেছেন। এদিকে সরকার টানা তিন মেয়াদে মোট ব্যয় করেছে প্রায় চুয়ান্ন লাখ কোটি টাকা এবং রাজস্ব আয় হয়েছে মাত্র সাঁইত্রিশ লাখ কোটি টাকা। সরকারের ব্যয় দু হাজার আট থেকে নয় অর্থ বছরে চুরানব্বই হাজার কোটি টাকা থেকে বেড়ে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে সংশোধিত বাজেটে সাত লাখ কোটি টাকা হয়েছে। অন্যদিকে bangladesh এর রাজস্ব জিডিপি অনুপাত নয় শতাংশের আশেপাশে ঘোরাফেরা করছে, যা বিশ্বের সর্বনিম্ন একটি। এজন্য জাতীয় রাজস্ব বোর্ডের সংস্কার উদ্যোগের অভাব, কর ফাঁকি ও বিভিন্ন গ্রুপকে বিপুল পরিমাণ কর ছাড় দেওয়াকে দায়ী করেন অর্থনীতিবিদরা। এছাড়া বিভিন্ন মেগা প্রকল্পে দুর্নীতি ধারাবাহিকভাবে রাজস্ব ব্যয়ের ব্যবধান বাড়াচ্ছে বলে মনে করেন কয়েকজন শীর্ষ অর্থনীতিবিদ। বিশ্বব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক প্রধান অর্থনীতিবিদ জাহিদ হোসেন বলেন, মেগা প্রকল্পগুলোর অধিকাংশই দুর্নীতিতে আচ্ছন্ন। তিনি বলেন, এদেশে বড় প্রকল্প মানে বড় দুর্নীতি। তিনি বলেন, bangladesh নিজস্ব অর্থায়নে দেশীয় ঋণ নিয়ে পদ্মা সেতু নির্মাণ করেছে, কিন্তু কর্ণফুলী টানেল ও নির্মাণাধীন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য অর্থ বিদেশি উৎস থেকে এসেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।